সুখিরাম আর দুখিরাম দুই ভাই। সুখী ভীষণ কুঁড়ে, একদম কাজ করতে চায় না, আর দুঃখী ঠিক উল্টোটা, বসে থাকতে পারে না। কিছু করার না থাকলে এ বাড়ি সে বাড়ি গিয়ে ফাই ফরমাস খেটে আসে। ওদের বাবা শিবরাম বুড়ো মানুষ, সারা জীবন পরিশ্রম করে কিছু সম্পত্তি বলতে সামান্য একটু জমি কিনে একটা কুঁড়ে ঘর আর সে ঘরের লাগোয়া খানিকটা খোলা জমিতে আম বাগান। বেশ কয়েকটা আম গাছ লাগিয়েছিল শিবরাম। সে গাছগুলো বড় হয়ে প্রচুর ফলন দিতে শুরু করেছিল। ফলে প্রচুর আম খেতে পেত ওরা। অত আম কি খাওয়া যায়? বেশ কিছু আম বিক্রি করেও পয়সা রোজগার হতো ওদের। দিন এভাবে চলে যাচ্ছিল। কিন্তু এমন দিনে হঠাৎ একদিন প্রচণ্ড ব্যামো হয়ে শিবরাম বিছানা নিল। তারপর বেশ কয়েকদিন ভুগে চিরকালের মতো চোখ বুজল। আর তাতেই সুখী আর দুঃখী বুক চাপড়ে কাঁদতে শুরু করল। গায়ের পাড়াপড়শিরা খবর পেয়ে ছুটে এলো। তারপর তারা সান্ত্বনা দিতে লাগলো, আহা কাঁদো কেন, বাপ তো কারো চিরকাল বেঁচে থাকে না। এখন তোমরা বড় হয়েছ, এখন তোমরা নিজেদের পায়ে দাঁড়াও, রোজগার করে খাও। এইসব বলে ওরা চলে গেল। দুঃখীর অবশ্য কাজ করে খেতে কষ্ট নেই। হাটে মাঠে ঘাটে যেখানেও কাজ পায় সেখানেই ও কাজ করে পয়সা রোজগার করতে পারে। কিন্তু সুখী বলে, না বাপু, আমি খেটে খেতে পারবো না। বাবা আমাদের জন্য সম্পত্তি রেখে গেছে, আমি তাই ভোগ করব, ওতে আমার সারা জীবন চলে যাবে। তা নয় ভোগ করবি, কিন্তু রোজগার, চাল ডাল তেল নুন কোথায় পাবি? সুখী বলে, আম গাছগুলো কেটে কেটে বিক্রি করব, এক একটা আম গাছ থেকে প্রচুর টাকা পাবো, তাতে আমার চলে যাবে। আম গাছ বিক্রি করবি কি করে? ও গাছ তো লক্ষ্মী, ও গাছ কেউ কেটে বিক্রি করে? কেউ করুক আর না করুক, আমি করব।
দুঃখী তখন ভীষণ রাগ হয়, বলল, খবরদার, একটা গাছও তোকে আমি কাটতে দেব না, বাপের সম্পত্তি নষ্ট করতে দেব না। কি, তুই আমার উপর কথা বলবি? আমি তোর খাই না পড়ি, হ্যাঁ? আম গাছ আমি কাটবই। বলতে বলতে সুখী ঘর থেকে একটা কুড়াল বার করে আনে, আর অমনি দুঃখীও লাফিয়ে ওঠে, কি এত বড় সাহস তোর? দুঃখীও ছুটে গিয়ে একটা রামদা বার করে আনে, তুই গাছে কোপ মারবি তো আমি তোর গলায় মারব। ভাই ভাই লেগে যায় আর কি। পাড়াপড়শির আবার ছুটে এলো, আহা বাছা, ঝগড়া করো কেন? ভাই ভাই ঝগড়া করলে ভগবান পাপ দেন। সুখী বলল, ঠিক আছে, ঝগড়া করব না, কিন্তু বাবার সম্পত্তি আমাদের দুজনের মধ্যে ভাগ করে দিয়ে যাও তোমরা, আমি ওর সঙ্গে থাকতে চাই না। দুঃখী তাই শুনে খুব কষ্ট পেল, কি আর করা যায়। বলল, ঠিক আছে, ও যখন আমার সঙ্গে থাকতে চাইছে না তখন ভাগই করে দাও। পড়শিরা বলল, হ্যাঁ বাপু, ভাগ করে নেওয়াই ভালো, যে যার নিজের মতো থাকো। এই বলে পড়শিরা ওদের জায়গা জমি মাপঝোক করে ভাগ করতে শুরু করলো। মাঝখানে একটা বেড়া তুলে তারপর এলো বাগানে। বাগানে মোট সাতটা আম গাছ। জমি ভাগ করতে দেখা গেল এক ভাগে পড়ছে তিনটে, আর এক ভাগে পড়ছে চারটে আম গাছ। বলল, কে কোন ভাগ নেবে বলো? সঙ্গে সঙ্গে সুখী বলল, আমি নেব চারটে আম গাছ। দুঃখী বলল, আমি নেব চারটে আম গাছ। আবার দুজনে লেগে যায় আর কি। পড়শিরা পড়ল মহাবিপাকে। শেষটায় বলল, ঠিক আছে, তোমরা যখন ঠিক করতে পারছো না তখন লটারি করি, যে জিতবে সেই নেবে। তারপর লটারি হলো। লটারিতে জিতে গেল সুখী। জিতে সুখীর কি আনন্দ, ধেই ধেই করে নেচে উঠল। দুঃখী মনে মনে তখনই ঠিক করে নিল বাগানেও আরও আম গাছ লাগাবে, জমিতে ওদের সমান, ইচ্ছে করলে আরও দুটো আম গাছ লাগাতে পারে। যাই হোক, এইভাবে ওদের বাপের সম্পত্তি দুভাগ হয়ে গেল। সুখী আর দুঃখী দুজনই আলাদা হয়ে গেল। আলাদা রান্নাবান্না, আলাদা খাওয়া, ধীরে ধীরে মুখ দেখা দেখিও বন্ধ হয়ে গেল। তাতে অবশ্য দুঃখী কোনো দুঃখ নেই। ঘরে থাকার মতো জায়গাও পেয়েছে, তিন তিনটে আম গাছ ওর ভাগে পড়েছে। ওই আম গাছে আম বিক্রি করেও অনেক পয়সা রোজগার করতে পারবে। তাছাড়াও তো কাজ করতে ভয় পায় না, সারা বছরও জনমজুরি খেটে অনেক রোজগার করতে পারবে, ওর দুঃখ কি? ওদিকে সুখী তখন ভাবছে অন্য কথা। ঘরের অর্ধেকখানা এখন ওর ভাগে পড়েছে চারটা আম গাছ। আম গাছগুলো একটা একটা করে কেটে ও অনেক পয়সা পাবে। সে পয়সা থেকে ও সংসার চালাতে পারবে। তারপর সব গাছ ফুরিয়ে গেলে ও জমিটা বিক্রি করবে, তাতেও অনেক পয়সা পাবে। ওর চিন্তা কি? পরদিন সকালে ঘুম থেকে উঠেই দুঃখী কাজ খুঁজতে বেরিয়ে গেল, আর সুখী আলসেমি করে উঠে কুড়াল নিয়ে বাগানে গেল।
বাগানে গিয়ে দেখল আম গাছগুলো চমৎকার ছায়া বিছিয়ে রেখেছে। চার চারটে গাছ, বেশ মোটা মোটা, প্রচুর ডালপালা। দু তিনটে গাছে পাখি বাসাও বেঁধেছে। পাখিগুলো কিচিরমিচির করে ডাকছে। ও ভাবতে লাগলো কোন গাছটা আগে কাটবে। কিন্তু এই যে মোটা গাছ, একটা গাছ কি ও একদিনে কেটে উঠতে পারবে? অসম্ভব। আধ কাটা করে ফেলে রাখলে চোর তো চুরি করে নিয়ে যেতে পারে। ফলে ঠিক করলো আগে গাছে গোড়া না কেটে মোটা মোটা ডালগুলো কাটবে, সেই ভালো। এক একদিন এক একটা ডাল কেটে ও বাজারে বিক্রি করবে। এইসব ভেবে ও কুড়াল নিয়ে গাছের উপরে উঠল। যেই ও উপরে উঠেছে অমনি পাখিগুলো পড়িমড়ি করে চেঁচাতে লাগলো। ভীষণ ভয় পেয়ে গেছে পাখিগুলো, আর তাইতেই খুব মজা লাগলো ওর। কুড়াল নাচিয়ে নাচিয়ে ও পাখিগুলোকে আরো ভয় দেখাতে লাগলো। এইভাবে কিছুক্ষণ কাটার পর যেও একটা মোটা ডালের উপর কুড়ালে কোপ বসিয়েছে, অমনি মনে হলো কে যেন চিৎকার করে কেঁদে উঠছে, মা গো, গেলাম গো। কেমন অবাক হয়ে তাকালো সুখী। কে কাঁদল? গাছের নিচের দিকে তাকালো, না, কাউকে তো দেখা যায় না। তবে কি ভুল শুনলাম? অনেকক্ষণ আতিপাতি করে এদিক ওদিক খোঁজাখুঁজি করল সখী। কি আশ্চর্য, কেউ নেই। তাহলে ভুলই শুনেছি। আবারও আরেকটা কোপ বসালো ডালে। আবার সে কান্না, মরে গেলাম গো, মরে গেলাম। কে? চিৎকার করে উঠল সুখী। আশ্চর্য, এবারও কাউকে চোখে পড়ল না। কিন্তু এবার তো কান্নাটা স্পষ্ট শুনেছে। তাহলে কেমন সন্দেহ হল ওর। গাছ থেকে একবার নিচে নেমে দেখা দরকার, নির্ঘাতকে লুকিয়ে রয়েছে, লুকিয়ে ওরকম চিৎকার করে উঠেছে। গাছ থেকে নেমে এলো সুখী। কুড়ালটা গাছের গোড়ায় রেখে এপাশ ওপাশ খুঁজতে শুরু করল। না, কাউকে তো দেখা গেল না। আবার ফিরে এলো গাছের গোড়ায়। এসে কুড়ালটার পাশে একটু হাত পা ছড়িয়ে বসল। একটু জিরিয়ে নেওয়া যাক, সারাটা দিন পড়ে আছে, একটা ডাল কাটতে আর কতক্ষণ লাগবে। আমাকে তুমি কাটছো কেন গো? আমার লাগে না বুঝি? চমকে লাফিয়ে ওঠে সুখী। কে রে বাবা? চিৎকার করে উঠল, কে তুমি? লুকিয়ে আছো কেন? ওমা, লুকোলাম কোথায়? আমি তো তোমার সামনেই রয়েছি। আমার সামনে রয়েছ, ভারী মজা তো। আমি তো কাউকে দেখছি না। তবে কি তুমি ভূত নাকি রে বাবা? ভূত হব কেন? আমি তো ডালপালা ছড়িয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছি গো।
সুখী এবার আরও গোলক ধাঁধায় পড়ে গেল। তবে কি আম গাছই ওর সঙ্গে কথা বলছে? হ্যাঁ গো হ্যাঁ, আমি আম গাছ। আমি কি দোষ করেছি যে আমাকে কাটছ? বারে, তোমার না কাটলে আমার পেট চলবে কি করে? তোমার ভাই দুঃখী, ও তো আম গাছ কাটছে না, ওর পেট চলবে কি করে? ও তো খাটতে ভালোবাসে, ও খেটে খাবে। আমার তো কাজ করতে একদম ভালো লাগে না। শোনো কথা, এই যে তুমি আম গাছ কাটছো, এটা কি কাজ নয়? এই কাজটা তুমি অন্য জায়গায় গিয়েও করতে পারো, তাতে পয়সা পাবে, তোমার গাছগুলো থাকবে। অন্য জায়গায় মানে অন্য কোথায়? যাও না, হাটে মাঠে ঘাটে কত লোক জনমজুরি খাটে, একদিন খেটে এসে দেখো না। পয়সা যদি রোজগার করতে না পারো তখন না হয় আমাদের কেটো। সুখী কথাটা একেবারে উড়িয়ে দিল না। গাছ কাটতে তো পরিশ্রম কম হবে না, দেখাই যাক না একদিন বাইরে কোথাও গিয়ে জন্মজুরি খেটে। এই ভেবে ও বেরিয়ে পড়ল। সারাদিন খেটে পয়সা রোজগার করে বাড়ি ফিরল। পরের দিনও তাই করল, তারপরের দিনও তাই। এইভাবে আম গাছগুলো আর ওর কাটাই হলো না। সুখী আর দুঃখী দুজনই এখন খেটে খায়, দুজনই এখন সুখে দিন কাটায়।